আজকে আমরা চলেছি সি বিচ পতেঙ্গা। চট্টগ্রাম নগরীর এটি একটি অন্যতম সৌন্দর্যের স্থান, যেখানে প্রতিনিয়তই দর্শনার্থীর ভিড় লেগেই থাকে। শহরের কোলাহল ছাড়িয়ে একটু অবসন্ন জীবন কাটানোর জন্য এখানে কিন্তু ঘুরেই আসতে পারেন। তো চলুন যাওয়া যাক পতেঙ্গা সি বিচে। New vlog 34। বিগত দিনগুলোতে আমি বেশ ঘোরাঘুরি করছি, কারণ খুলনা থেকে এসেছি, সেখানে চট্টগ্রাম নগরী ঘুরেছি, সেখান থেকে কিন্তু আমি কালকে সমস্ত দিন রাঙামাটি ট্যুর করেছি। আর রাঙামাটি ট্যুর করে সত্যি পরিশ্রান্ত ক্লান্ত, কারণ এত বেশি জার্নি ছিল এবং এত বেশি স্ট্রাগল ছিল, পাহাড়ের ওঠা নামা প্লাস কয়েকটি ঘটনা ঘটেছে, আপনার অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা আপনারা দেখেছেন অলরেডি ব্লগ 30, 31, 32, 33 দেখলেই এটা বুঝতে পারবেন, আশা করি দেখে আসবেন। তো যাই হোক, আজকে পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে যাচ্ছি। আর অসাধারণ সুন্দর এই বিকালে সত্যি কিন্তু নিজেকে হারিয়ে ফেলছি প্রকৃতির মাঝে। তো চলুন যাওয়া যাক পতেঙ্গা সি বিচের মূল প্রান্তে। পতেঙ্গা সি বিচ যাওয়ার পথে যে মূল গোলচক্কর মোড়টি রয়েছে, এখান থেকেই ডাইনে কিন্তু চলে যাবে বঙ্গবন্ধু টানেল, যেটি আমরা বিগত পর্ব দেখিয়ে এসেছি। আজকে আমরা যাচ্ছি পতেঙ্গা সি বিচ, আর এটি হলো সেই মোড় যেখানে বঙ্গবন্ধু টানেলের মূল ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এখান থেকে আপনারা কিন্তু ট্যুরিস্ট বাস অথবা পেয়ে যাবেন ট্যুরিস্ট প্রাইভেট কারগুলো, যার মাধ্যমে আপনারা ঘুরে দেখতে পারেন আশেপাশের অঞ্চল। ইতিমধ্যেই আমরা পৌঁছে গিয়েছি পতেঙ্গা সি বিচের মূল প্রান্তে।
পতেঙ্গা সি বিচ ঘুরে বেড়াচ্ছি এলোপাথাড়িভাবে, আর দেখছি প্রতিটি কোনায় কোনায় ঘুরে।
মামা তুমি কোনায় ঘুরো?
সঙ্গে কিন্তু মামা আছে, আর তাকে নিয়ে আজকের ঘোরাঘুরি এবং প্রচুর মজা হচ্ছে এটা বলতে।
আমরা এখানে ঘোরার জন্য বিকালের সময়টি বেছে নিয়েছিলাম, কারণ দিনের শেষ ভাগেই এর সৌন্দর্য প্রকৃতপক্ষে ফুটে ওঠে। কারণ পতেঙ্গা সি বিচ থেকে সূর্যাস্ত অসাধারণ রূপ ধারণ করে।
যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কারণ এখানের এক অন্য ধরনের যে ন্যাচারাল যে পরিবেশটা, এটি আসলে বাস্তবত অনেকের মনকে ভালো করে দেবে আশা করছি। তবে সামনে থেকে দেখার মতো যে মজাটা, এটা কিন্তু আসলে বাসায় বসে ভিডিওতে দেখার মতো সেই মজাটা পাওয়া যায় না। তারপরেও যারা আসতে পারছেন না তাদের জন্যই বলছি, আসুন দেখুন। আর আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সব কিছুকেই দেখতে পাচ্ছেন।
প্রতিদিন বিকালেই এখানে ভ্রমণ পিপাসুদের ভিড় লেগেই থাকে। তবে আগে এখানের পরিবেশটা আরও বেশি ন্যাচারাল ছিল। বঙ্গবন্ধু টানেল তৈরির জন্য এটিকে অন্যরকম কৃত্রিম রূপে সাজানো হয়েছে, তবে এর সৌন্দর্য কোনো অংশে কমেনি, বরঞ্চ ভ্রমণ পিপাসুদের এটি হয়েছে এক অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে দাঁড়িয়ে দেখতে পারেন সূর্যাস্ত, অথবা বোট নিয়ে ঘুরে আসতে পারেন কিছুটা দূর দূরান্তে, যেটি নদীর সৌন্দর্যকে আরও অনেক অনেক গুণ সৌন্দর্যপূর্ণভাবে আপনাকে উপভোগ করতে সহায়তা করবে। তবে এজন্য আপনাকে গুনতে হবে বেশ কিছু পরিমাণ অর্থ।
মামা, কেমন লাগছে তোমার?
মামা, আমার এখানে হচ্ছে গিয়ে এতবার আমি আসছি, যেমন সবসময় ভালো লাগে যদিও, কিন্তু মানে এর পরিবেশটা হচ্ছে অন্যরকম,
এটা স্বাভাবিক, কারণ বারবার আসার মাধ্যমে কিন্তু জিনিসটার একটু গুরুত্ব কমে যায়, কিন্তু তারপর সৌন্দর্য কমে না।
ন্যাচারাল পরিবেশ।
আমরাও যেসব জায়গায় থাকি বা যেয়ে থাকি সেসব জায়গার গুরুত্ব আমাদের কাছে কম হলেও দর্শনার্থীদের কাছে কিন্তু গুরুত্ব কোনো অংশ কমে না।
সঠিক সঠিক,
এটা কিন্তু আমরা সবসময় দেখে আসছি।
অবশ্যই অবশ্যই
তবে আশা করি যদি মানে অন্য কেউ হঠাৎ প্রথমবার, যেমন আমি যেমন প্রথমবার আসছি, আমার কাছে কিন্তু আসলে অসাধারণ লাগছে বিষয়টা।
মুগ্ধ হবে অবশ্যই। আমাদের এই যে এখানে যে ছোট ছোট কার্গো শিপগুলো আছে, এখানে আমাদের টোটাল এসিতে বিভিন্ন ভাগ আছে। একটা হচ্ছে আলফা এরিয়া আছে, ব্রাভো এরিয়া আছে, চার্লি এরিয়া।
পতেঙ্গা সি বিচের এই প্রান্ত ছিল অনেক বেশি কোলাহলপূর্ণ, যে কারণে আমরা ভয়েস রেকর্ড তেমন ভালো একটা পাই না। প্রথম দিকে আমরা যখন যাই তখন বেশ ফাঁকা ফাঁকা থাকলেও যখন সূর্যাস্তের সময় হয় তখন যেন সবাই এসে হঠাৎ করেই ভিড় জমায় আর কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এই পতেঙ্গা সি বিচ। তো এখন আমরা দেখি এখানের প্রকৃত সৌন্দর্য, প্রকৃতির কি অপলক লীলা। আপনারা চাইলে দুইটি ট্যুর প্ল্যান একসঙ্গেই করতে পারেন, পতেঙ্গা সি বিচ এবং বঙ্গবন্ধু টানেল, যেটি একই স্থানে অবস্থিত। পাশাপাশি হওয়ার কারণে আপনারা প্রথমে বঙ্গবন্ধু টানেল ট্যুর করে পরবর্তীতেই করতে পারেন এই পতেঙ্গা সি বিচের বেলাময় সৌন্দর্য। এই বেলাভূমিতে আপনারা কিন্তু হেঁটে বেড়াতে পারেন একটু পড়ন্ত বেলায়, তখন পা ভিজিয়ে নেবেন, আশা করি আপনাদেরও মনে দোলা দিয়ে যাবে।
সি বিচের এই বেলাভূমি থেকে আমরা এখন যাচ্ছি এর তীরবর্তী অঞ্চল ঘিরে, যেসব খাদ্য খাবার এবং বিনোদনের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। এখানে কিন্তু আপনারা চাইলে ছোটোখাটো পার্টিও করতে পারেন। এখানে রয়েছে ছোটোর জন্য রাইড এবং পাশাপাশি নানা ধরনের চমকপ্রদ খাবারের পসরা।
কি মাছ এগুলা?
কিছুটা সময় এখানে কিন্তু কাটাতেই পারেন চা মজার আড্ডায়। চাইলে কিছু সময়ের জন্য সায়ংস হয়ে ঘুরে বেড়াতে পারেন ঘোড়ার পিঠে, যার জন্য আপনাকে গুনতে হবে মাত্র 50 টাকা। আমরা অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছি, আর সন্ধ্যার এই মুহূর্তে আমরা কিন্তু একটু নাস্তা করে নিব। বাঙালির জন্য চা নাস্তার গুরুত্ব অপরিসীম, সেটা আপনারাও হয়তো উপলব্ধি করবেন। আর এসব খাবার দেখে লোভ সামলানো দায়। চলেন তাহলে যাওয়া যাক।
খরচা হবে না, বসেন আগে।
না না, আগে শুনি শুনি শুনি, তোমার মুখ থেকে শুনি।
আইটেম ডাল ভাই, আইটেম ডাল।
তাই না?
না না, কি কি আছে তোমার এখানে তুমি একটু আমার বলো, তোমার এখান থেকে একটু শুনতে চাই, বলো।
আমার এখানে ভাইয়া হবে গরম পেঁয়াজু, কাঁকড়া, চিংড়ি, ফুচকা, চটপেজ, আল ফুচকা, দই ফুচকা, চিকেন টিক্কা, চিকেন ফ্রাই, মাছ ফ্রাই, জাল ফ্রাই, চিকেন টিক্কা হবে, বারবিকিউ হবে, শোরমা হবে, কোরাল হবে, চুনা হবে, চা, কফি, মালাই চা, তান্দুরি চা, কান্দারি চা, চকলেট চা,
হ্যাঁ, ভেরি গুড।
এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে,
গিরিল আছে, শোরমা আছে, আছে, সোনা আছে।
অসাধারণ অসাধারণ।
হোটেল একটা আছে যে, এতের কাছে এতে ফিল হইব, ফিল হবে।
হ্যাঁ না, চমৎকার চমৎকার বলছো। চলে এলো সুন্দর, তো এটা একটু খেয়ে দেখি।
ভিডিও নিছো?
হুম
নিয়ে শেষ? কিন্তু গরম গরম, অসাধারণ।
হুম, আসলে সুন্দর।
আসেন আসেন ভাইজান এদিকে, ভাইয়া আসেন আসেন এদিকে।
তো আমরা খাওয়াটা শেষ করি। তো মামা, এখন এই যে জায়গা সম্পর্কে আমি তোমার কাছে বিশেষ জানতে চাচ্ছিলাম একটু।
আমি এখানে ফার্স্ট আসছি হচ্ছে 2007 সালে।
আচ্ছা।
তখন এই টোটাল এরিয়াতে এখানে ছিল না, মানে এরিয়া বলতে এরকম আর্টিফিশিয়াল যেটা এখন তো সব সাইড দিয়ে কি বলে ওয়াল করছে, বা টোটাল এই জিনিসটা করছে শুধুমাত্র আমাদের টানেলের জন্য, যাতে পানি ওদিকে না যেতে পারে, গেলে পানি ঝামেলা হতে পারে।
হুম।
তো ওই সময় টোটালি ছিল হচ্ছে গিয়ে প্রাকৃতিক বালু ছিল, ছোট ছোট দোকানঘর ছিল, জিনিসটা আরও মানে পতেঙ্গাটা আরও অনেক বেশি সুন্দর ছিল। আর এখনও আর্টিফিশিয়াল জিনিসটা সুন্দর হয়েছে, তো আগের থেকে এখানে পর্যটক অনেক বেশি আসে, ফ্যাসিলিটিস অনেক বেশি বাড়ছে। এবং এখানে যে স্পিড বোটগুলোতে ঘোরা যায়, নৌকা, ছোট ছোট নৌকা আছে, নৌকাতে ঘোরা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এখানে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে খাবার জিনিস, এখানে কাঁকড়া পাওয়া যায়, তারপরে হচ্ছে গিয়ে ওই পেঁয়াজু পাওয়া যায়।
আচ্ছা।
তবে পেঁয়াজুটা হচ্ছে সবচেয়ে বেটার, যদি কাঁকড়াটা যদি তাজা কাঁকড়াটা পাওয়া যায় তাহলে কাঁকড়াটা অনেক, অনেকেই খায় না, আবার ম্যাক্সিমাম দেখা যাচ্ছে চট্টগ্রামে যারা এখানে আসে তারা কাঁকড়া খায়।
বেটার। তো অনেকে তো কাঁকড়া আবার খায় না, সেদিকে সবাই খায়। আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে কি যে এই যে কত সুন্দর সুন্দর ছোট ছোট কার্গো জাহাজ, এই কার্গো জাহাজগুলো হচ্ছে গিয়ে এই আমাদের পোর্ট কিন্তু এই সাইডে, এই এখানে হচ্ছে ত্রিমোহনা, সামনে এখানে হচ্ছে ত্রিমোহনা আছে, এদিক থেকে সাগরে চলে যাবে, এদিক দিয়ে আমাদের খুলনা যেতে হয়, এদিক দিয়ে কক্সবাজার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই পোর্টের এই নদী কর্ণফুলীর নদী হচ্ছে গিয়ে এদিক দিয়ে, বুঝতে পারছো?
হুম।
তো এখানে যে ছোটো ছোটো কার্গোগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে এই সাইডে থাকে, আর বড় বড় যে শিপগুলো হচ্ছে গিয়ে পোর্টে যাবে ওইগুলো থাকে হচ্ছে ডিপ সিতে।
আচ্ছা
এই জন্য তিনটে এরিয়া ভাগ করা আছে, আলফা, ব্রাভো এবং চার্লি, তিনটা এরিয়া ভাগ করা আছে।
আচ্ছা আচ্ছা।
ওই অনুসারে যে কারা আসবে, কারা যাবে, কারা কোথায় থাকবে, ইচ্ছা করলেই কিন্তু বিদেশে একটা শিপ এসে যে কোনো জায়গায় নোঙর করতে পারে না। এটা ওই বন্দরে বলে দিবে যে আপনি অমুক জায়গায়, মানে ওই জায়গাটায় আপনি নোঙর করতে পারবেন, এবং আপনি এত এই 2 দিন পরে বা অমুক তারিখে এ সময় আপনি ভিতরে ঢুকতে পারবেন, কর্ণফুলী আমাদের যে নদী দিয়ে বন্দরে প্রবেশ করতে পারবে।
নোংর করবে। আচ্ছা।
এটা হচ্ছে সিস্টেম।
দিনের শেষ ভাগটা এভাবেই একটু একটু করে সন্ধ্যা নেমে এলো। এখন বাসায় ফেরার পালা আর কালকের ট্যুর প্ল্যানের জন্য প্রস্তুত হওয়ার পালা। কালকে খুব সকাল সকালই বেরিয়ে পড়ব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে, কারণ কালকের দিনটা যুদ্ধ সংকুল হতে যাচ্ছে। কারণ বহুদূর বহু প্রান্ত আমাদেরকে পাড়ি দিতে হবে পাহাড়ের অংশ। সত্যিই খুবই ভয়ানক। কতটা বেশি কষ্টসাধ্য এবং কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে পাহাড়, এটি চলুন দেখে আসি। চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে জানতে ক্লিক করুন সামনে দেওয়া ভিডিও লিঙ্কে। এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। Next vlog 35। Like, comment, share করে আমাদের পাশেই থাকবেন।